চোখের সামনে পদ্মা সেতুর তীব্রক্ষা বাঁধ ভাঙছে নদীর গ্রাসে চলে যাচ্ছে ঘরবাড়ি ও দোকানপাট বর্ষা মৌসুমে উত্তাল পদ্মার ভাঙনে দিশেহারা মানুষ এই যে দৃশ্য দেখছেন এটি শরীয়তপুরের জাজিরার মাঝিরঘাট এলাকা সাত জুলাই সোমবার দুপুরের দিকে হঠাৎ পদ্মা সেতুর তীব্রক্ষা বাঁধে ভাঙন শুরু হয় নিমেষেই নদী গর্ভে চলে যেতে থাকে একের পর এক স্থাপনা দুইটা থেকে শুরু হয়েছে নদী ভাঙা দুইটা থেকে আমি মাইকিং করে লোকজন ছড়াই রাখতেছি ভাঙনের সবল শুরু হলে এই তরুণ সবার আগে সেই দৃশ্য দেখতে পান তারপর মাইকিং করে লোকজন জড় করেন তাদের চোখে মুখে উদ্বেগ উৎকণ্ঠা সাত জুলাই সোমবার সন্ধ্যা পর্যন্ত শরীয়তপুরের জাজিরার এলাকায় পদ্মা সেতুর রক্ষা বাঁধের একশো পঞ্চাশ মিটার ভেঙে নদীগর্ভে চলে গেছে যেমনটি দেখছেন এখানে মাঝিরঘাটে ঘরবাড়ি ও দোকানপাটের মালিকরা যতটা পারছেন তাদের সম্পদ রক্ষার চেষ্টা করছেন টিনশেডের দোকানগুলো খুলে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন এই কর্মযজ্ঞে ধরা পড়েছে সেখানকার মানুষ কতটা আতঙ্কিত হয়ে পড়েছে ঘাটের মানুষ কি বলছেন শুনে আসা যাক সেই কথা দুপুর সাড়ে তিনটা বাজে হঠাৎ করে তীব্র ভাঙন শুরু হয় প্রথমে দু তলার পানির গর্ভে বিলীন হয়ে যায় এবং এখানে লজঘাটের সিঁড়ি ছিল সেটিও চলে যায় এবং বাড়ি এখানে মাজির টু জিরো পয়েন্টের রোড ছিল সেটি নদী গর্ভে বিলীন এবং এখানে একটি বিল্ডিং ছিল সেটিও এখন প্রায় চলে গেছে অনেক দিন ধরে এটার জন্য অনেকে আবেদন করা হইতেছে এর জন্য বলছে একাধিকবার বলা হয়েছে যে এটা ব্যবস্থা করা হবে এবং করা হয়নি না করার কারণে এখানে অনেকগুলো গাড়ি ঘরে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে দুই দিন আগে দুজন উপদেষ্টা আসছিল এই নদী ভাঙার খবর শুনে কিন্তু যে আমাদের আশ্বাস দিয়ে গেছে দুই কিলোমিটার স্থায়ী বেরিবাদ হবে কিন্তু সেই বেরিবাদ হয়নি না হওয়ার কারণে বা কোনো পদক্ষেপ না না নেওয়ার কারণে অনেকগুলো পরিবার এখন বিলীন হয়ে যাচ্ছে এর আগেও অন্তত দুইবার পদ্মা সেতুর নদীরক্ষা বাতটি ভাঙনের শিকার হয় পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষায় একশো কোটি টাকা ব্যয়ে দুই হাজার বারো তেরো অর্থ বছরে জাজিরা প্রান্তে নির্মাণ করা হয় দুই কিলোমিটার দীর্ঘ নদীরক্ষা বাদ ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে